বিমানবন্দরের চূড়ান্ত চেকিংয়ে গিয়ে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূঁইয়ার হ্যান্ডব্যাগে ম্যাগজিন এবং গুলি পাওয়া যায়। বিষয়টি গণমাধ্যমে গেলেও অল্প সময়ের ভিতরে গণমাধ্যম থেকে গায়েব হয়ে যায়। কিন্তু অনলাইন অ্যাক্টিভিস্টরা তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টি প্রকাশ করায় আর গায়েব করে ফেলা যায়নি। আত্মপক্ষ সমর্থন করে আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া বলেছেন ফেসবুকে স্ট্যাটাস দিয়ে যে তিনি আন্দোলন করতেন, তার উপর ক্ষুব্ধ অনেকে ছিল, তার যখন প্রোটোকল ছিল না তখন তার নিজের জীবনের নিরাপত্তার জন্য তিনি বৈধ অস্ত্র ব্যবহার করেন। সেই বৈধ অস্ত্র নিয়ে তার দ্রুততার সঙ্গে দেশের বাইরে যাওয়ার সময় ব্যাগ প্রপারলি চেক না হওয়ার কারণে ব্যাগের ভিতরে একটি ম্যাগজিন থেকে যায় এবং তিনি দুঃখ প্রকাশ করেছেন। এই স্ট্যাটাসটার পরেই আলোচনাটা আরো দীর্ঘায়িত হয়েছে। আলোচনা এসেছে তিনি উপদেষ্টা হবার পর নিশ্চয়ই তার প্রোটোকল পেয়েছেন, তার ব্যক্তিগত দেহরক্ষী পেয়েছেন, তখন তো আর লাইসেন্স সহ পিস্তলের প্রয়োজন হয়নি। তিনিও বলেছেন যে তার যখন প্রোটোকল ছিল না সেই সময় নিরাপত্তার জন্য তিনি এটা নিয়েছেন। তাহলে সেই সময় তিনি ছিলেন আন্দোলনের নেতৃত্ব দানকারী একজন ব্যক্তি। এখন আমরা আসি, তিনি যদি ব্যক্তি পর্যায়ে লাইসেন্স পেতে হয়, লাইসেন্স ছাড়া পিস্তল ব্যবহার করা যায় না। তাহলে প্রচলিত রীতি এবং নিয়ম হচ্ছে ব্যক্তিকে প্রতি বছর এত আয় থাকতে হবে যে প্রতি অর্থ বছরে তিনি সরকারকে তিন লক্ষ টাকা ইনকাম ট্যাক্স দেন, এবং সেটা হতে হবে লাস্ট থ্রি ইয়ার্সের। তা লাস্ট থ্রি ইয়ার্স মানে হলো তাকে তিন লক্ষ তিন লক্ষ নয় লক্ষ টাকা ইনকাম ট্যাক্স দিতে হয়েছে যখন তিনি উপদেষ্টা ছিলেন না। দ্বিতীয় হতে হবে তিনি যে বাসায় থাকেন সেই জায়গাটায় এই জাতীয় আগ্নেয়াস্ত্র রাখার নিরাপদ স্থান কিনা। তৃতীয় হতে হবে যে তার হাতে এ জাতীয় একটা আগ্নেয়াস্ত্র দেওয়া হলে এই আগ্নেয়াস্ত্রটার অপব্যবহার হবে কিনা। তিনি যখন সহিংস আন্দোলনে ছিলেন সেই সময় শেখ হাসিনা প্রশাসন ক্ষমতায় ছিল। তাহলে শেখ হাসিনা প্রশাসনের যারা বিভিন্ন সংস্থা, তারা কি রিপোর্ট দিয়ে বলেছে যে এই লোকের কাছে একটা বৈধ অস্ত্র থাকা নিরাপদ হবে? তারা কি চেক করে দেখেছে উনি যে বাসায় থাকেন সে বাসাটায় পিস্তল বা এ জাতীয় আগ্নেয়াস্ত্র রাখার মতো নিরাপদ স্থান? তারা কি রিপোর্ট দিয়ে বলেছে যে ওনার এত ইনকাম যে উনি প্রতি বছর সরকারকে লাস্ট থ্রি ইয়ার্সে নয় লক্ষ টাকা ইনকাম দিয়েছেন? এবং অথরিটি কি বিবেচনা করেছিলেন যে এই জাতীয় একটা ব্যক্তি উনি যার নিরাপত্তার জন্য এই জাতীয় লাইসেন্স দেওয়া দরকার, তাহলে তার এই পরিমাণ ইনকাম ছিল। দ্বিতীয় হচ্ছে তিনি যখন পিস্তলটি কিনেছেন সেক্ষেত্রেও তো প্রচুর টাকা লেগেছে একটা পিস্তল কিনতে। এই আয়ের উৎসগুলি নিয়ে বিভিন্ন প্রসঙ্গ এসেছে। দ্বিতীয় এসেছে যে তাহলে তিনি উপদেষ্টা হওয়ার পূর্বের তিন বছর কি ব্যবসায়ী ছিলেন? ব্যবসায়ী না হলে তার তো এত টাকা ইনকাম হওয়ার কথা না, আর এত টাকা ইনকাম না হলে প্রতি বছর তিনি তিন লক্ষ করে টাকা সরকারকে ইনকাম ট্যাক্স দেওয়ার কথা না।
তাহলে ব্যবসায়ী হয়ে কি তিনি ছাত্রদের নেতৃত্ব দিয়েছেন? তিনি কি মেসে থাকতেন, নাকি বাসায় থাকতেন, নাকি বিশ্ববিদ্যালয়ে থাকতেন? তিনি এবং তার বন্ধুদের বিভিন্ন সময় স্টেটমেন্টে যেটা ফুটে উঠেছে এবং তার পারিবারিক বাড়ির যে ছবি, বিভিন্ন রকম যে ইনফরমেশন গণমাধ্যমে, টেলিভিশন এসেছে, তাতে এই জাতীয় বিত্তবান তাকে মনে হবার কোনো কারণ দেখা যায়নি। যদি তাই না হয়, তাহলে কিভাবে তিনি পিস্তলের লাইসেন্স পেয়েছিলেন? কিভাবে তিনি প্রতি বছর তার এত ইনকাম দেখিয়েছিলেন? তাহলে তার পেশা প্রকৃতপক্ষে কি ছিল? এবং সেই সময়ের প্রশাসন কি তাকে লাইসেন্স দিয়েছিল? এবং তিনি লাইসেন্স পাওয়ার জন্য নিরাপদ ব্যক্তি ছিলেন কিনা, সে প্রসঙ্গগুলি সামনে চলে এসেছে। অনেকেরই ধারণা যে এই বিষয়গুলি কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসার মতো অবস্থা এসেছে। এরপরে আলোচনা এসেছে, বিমানবন্দরে অস্ত্র নিয়ে ঢোকা সম্পূর্ণরূপে নিষিদ্ধ, আমরা বলতে পারি বেআইনি। তাহলে ফার্স্ট চেকিং সেন্টার থেকে কিভাবে তার হ্যান্ডব্যাগের ভিতরে এই জাতীয় আর্মস এমুনেশন থাকলো যেটা সেখানে ডিটেক্ট হলো না? ডিটেক্ট না হলে যারা দায়িত্বে ছিলেন বা যে মেশিন থেকে ডিটেক্ট করা হয়েছে সেই মেশিনে কি এটা ধরা পড়েনি? তাহলে যদি ধরা না পড়ে থাকে, কি কারণে ধরা পড়ল না? আর যাদের কাছ থেকে এটা এস্কেপ হয়ে গেল তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা? আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে কি কোনো প্রশ্ন করা হয়েছে? তিনি কি আইনের ঊর্ধ্বে? তিনি কি কোনো সন্তোষজনক ব্যাখ্যা দিতে পেরেছেন? তাহলে ওখান থেকে তার এই যে ম্যাগজিন এবং গুলিটি, সেই গুলিটি তিনি কার হাতে হস্তান্তর করেছিলেন? কে গুলিটি নিয়ে ব্যাক করে আসলো? কারণ সকলে ওই গুলি কিন্তু বহন করতে পারবেন না। এগুলি নিয়ে আলোচনা এসেছে। আবার কেউ কেউ গণমাধ্যমে বলছেন তার পিছনে নানা রকম বিতর্ক চলছে, যেমন তার এপিএস এর দুর্নীতি, যেমন ইশরাক সাহেব তিনি বলছেন যে তিনি মেয়র, আবার সেখানে তিনি প্রশাসক নিয়োগ করেছেন। অন্য সিটি কর্পোরেশনে তার প্রশাসক নিয়োগ নিয়ে ইশরাক বলছেন ব্যাপক আর্থিক লেনদেনের অভিযোগ করেছেন। সবকিছু মিলে পিছু ছাড়ছে না নানা রকম বিতর্ক আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে। সরকারের পক্ষ থেকে এ বিষয়ে কোনো ব্যাখ্যা এখনো দেয়া হয়নি। আমরা আশা করব যে একটা ব্যাখ্যা দেয়া হবে। যদি সন্তোষজনক ব্যাখ্যা হয় নিশ্চয়ই সেটা গ্রহণযোগ্য। ব্যাখ্যা সন্তোষজনক না হলে একথা ভাবার কোনো অবকাশ নাই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া আইনের ঊর্ধ্বে। কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসতে পারে, এ আশঙ্কা অনেকেরই।